আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে মশলা নিছি দেড় চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, দেড় চামচ আদার পেস্ট, দেড় চামচ রসুনের পেস্ট আর এক চামচ ধনিয়ার গুঁড়া। আর এইখানে নিছি দুটো তেজপাতা, আমি তেজপাতা দুটোকে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে নিছি। আর নিছি এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দুই আঙ্গুলের এক চিমটি নিছি মেথি পাউডার। আর এক কাপ পানি নিছি মশলা কষানোর জন্য, লবণ নিছি, পেঁয়াজ কুচি নিছি, জিরা পাউডার নিছি, আলু নিছি। আলুর টুকরোগুলোকে আমি বেশ বড় বড় করছি। বিয়ে বাড়ির মাংস রান্না করার জন্য যেভাবে আলুর টুকরাটা করা হয় ঠিক সেইভাবে আমি করে নিচ্ছি। আর নিচ্ছি গরুর মাংস। তো আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি গরুর মাংস। তো প্রথমে আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। গরুর মাংসের মধ্যে তেল একটু বেশি দিতে হয়, করার কিছু নাই, দাম যত বেশি হোক যেটা খাবার সেটা খেতেই হবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বিসমিল্লাহ। এবার পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা হতে হতে আমি মশলাগুলোকে একটু পানি দিয়ে গুলে নিচ্ছি। পানি দিয়ে একটু গুলে নিলে মশলাটা আমার কাছে ভালো মনে হয়। তো একটু মশলাটাকে পানি দিয়ে গুলে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে গুলে নিতে পারেন, না হলে আপনাদের যেমন করে মন চায় এমন করে দিতে পারেন, অসুবিধা নাই। জাস্ট হালকা একটু গুলে নিলেই হয়ে যাবে। এবার দেখি আমার পেঁয়াজের কি অবস্থা, আর কি হবে পেঁয়াজটা। এগুলো হচ্ছে নতুন পেঁয়াজ, আলুটা হচ্ছে নতুন। তো আলুর টুকরাগুলো আমি বড় বড় করে দিচ্ছি। বিয়ে বাড়ির মাংসের মধ্যে, গরুর মাংসের মধ্যে কিন্তু খেয়াল করবেন, যারা খেয়াল করেন এই ব্যাপারটা, আলুগুলো কিন্তু অনেক বড় বড় করে দেওয়া হয়, যাতে একজনের পাতে এক টুকরা দু টুকরা গেলেই হয়ে যায়। আর ওই তরকারিটা খেতেও কিন্তু একটা অন্যরকম স্বাদ লাগে। বড় বড় টুকরো দিয়ে, আলু টুকরো দিয়ে যে মাংসটা রান্না করা হয় বিয়ে বাড়িতে, সেটা কিন্তু খেতেও একটা অন্যরকম স্বাদ লাগে। তো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাগুলো, বিসমিল্লাহ। সবটুকু মশলাই দিয়ে দিলাম। বাকি মশলাটা আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। হয়ে গেছে, এটাও দিতে হবে পানিটা গুলেই।
ব্যাস, সব মশলা দেওয়া হয়ে গেল। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে শুকনো মশলাগুলি আছে, শুকনো মশলা শুধুমাত্র জিরাটা দিব আমি সবার লাস্টে, মাংসটা যখন নামাবো তার একটু আগে দিব জিরাটা। বিসমিল্লাহ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে না, যখন মাংসটা দিব তখন অবশ্যই ঢাকনা দিয়ে দিতে হবে। তো আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কষানো হয়ে গেছে, দেখেন তেল উপরে ভেসে উঠছে, সুন্দর মতো কষানো গেছে। তো এই মশলার মধ্যে যেই পানিটা ছিল সেই মাসি পানিটা শুকানোর পরে আমি আরও এক কাপ পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই কষানো মাংসের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। তো ঝোল দিয়ে একটা বলক আসার পরে আমি আলু দিয়ে দিব এবং আলু সিদ্ধ হলে পারফেক্টভাবে জিরে পাউডার দিয়ে আমি নামিয়ে নিব। তো তরকারিটা আমি একটু সম্পূর্ণ রান্না করে তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ঝোলেই কিন্তু ঝোল না, আমি এখানে এক কাপ পানি দিছি, আরও দুই থেকে আড়াই কাপ পানি দিব যাতে আলুটা সিদ্ধ হয় ভালো মতো, কারণ আলুগুলাতে একটু বড় বড় টুকরা, সেজন্য আলুগুলো সিদ্ধ হইতে হবে। তো পুরো মাংসটা রান্না করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যে তাদের সবাইকে ধন্যবাদ। তো আমি ফিরে আসছি তরকারিটা রান্না করে। মসজিদে এই হচ্ছে খুতবা হচ্ছে আজকে শুক্রবার। তো আমার গরুর গোশতটা রান্না হয়ে গেছে, জিরা টিরা সব দিয়ে দিছি। এতটুকু ঝোল লাগবে, কারণ চুলাটা অফ করে দিলে এখানে আলু তরকারি তো আলুতে অনেকটা ঝোল খেয়ে ফেলে, তো সেজন্য এতটুকু ঝোলই পারফেক্ট আছে। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।